আজকের ভিডিওতে আমরা ত্রিভুজের সূত্র সম্পর্কে আলোচনা করব যে ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র 1/2 অর্থাৎ হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা কেন হয়। আমরা যদি কোনো জিনিস মুখস্থ করি তো সেটার বাস্তব চিত্র যদি ফিল না করতে পারি তাহলে সেই মুখস্থটা বেশি দিন থাকে না। তো আমরা যদি কোনো বাস্তব চিত্রকে চোখের সামনে দেখি বা বাস্তবের সাথে মিলিয়ে আমরা সেটাকে অনুভব করতে পারি তাহলে সেই জিনিসটা আমাদের মনের মধ্যে সারা জীবনের জন্য গেঁথে যায়। তো আমরা যদি মুখস্থ বিদ্যা করি বেশি দিন থাকবে না, তার জন্য আমরা কি করব, সব কিছু প্রমাণ করার চেষ্টা করব যে এই জিনিসটা কেন হচ্ছে। তো ত্রিভুজের সূত্রের ক্ষেত্রফল বা ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা কেন হচ্ছে, তো তার জন্য আমরা একটা আয়তক্ষেত্রের ছবি এঁকে নিয়েছি আর আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্রটাও লিখে নিয়েছি দৈর্ঘ্য গুণ প্রস্থ। এবার কেন করেছি আয়তক্ষেত্র, আয়তক্ষেত্রের ছবি এই কারণে এঁকেছি কারণ আয়তক্ষেত্রের ছবির উপর নির্ভর করছে একটা ত্রিভুজের ক্ষেত্রফল। কিভাবে নির্ভর করছে দেখুন। এবার আমরা একটা আয়তক্ষেত্রের ছবি এঁকেছি। আয়তক্ষেত্রের লম্বা দিকটিকে বলা হয় দৈর্ঘ্য আর চওড়া দিকটিকে বলা হয় প্রস্থ। তো যেটা দৈর্ঘ্য তার মাপ দিয়েছি 6 সেন্টিমিটার বা 6 মিটার আপনি যাই বলুন, আর প্রস্থ তাহলে 4 সেন্টিমিটার বা 4 মিটার আপনি যেটা ধরতে পারেন। তো আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র কি? দৈর্ঘ্য গুণ প্রস্থ। তাহলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র অনুযায়ী এই আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র অনুযায়ী এই আয়তক্ষেত্র ABCD এর ক্ষেত্রফলটা কত হবে? ABCD আয়তক্ষেত্রাকার ABCD এর ক্ষেত্রফলটা কত হবে? দৈর্ঘ্য গুণ প্রস্থ। এই যে লিখেছি দৈর্ঘ্য গুণ প্রস্থ মানে কি 6 গুণ 4, অর্থাৎ 4 6 24, তাই তো? তাহলে এই পুরো আয়তক্ষেত্রকারটার পুরো আয়তক্ষেত্রের ক্ষেত্রফলটা কত পেলাম? 24। এইবার আমি এই আয়তক্ষেত্রের এই কর্ণ আর এই কর্ণ বরাবর যদি একটা রেখা টানি সোজাসুজি, তাই তো? এই কর্ণ আর এই কর্ণ বরাবর যদি একটা সোজা রেখা টানি তাহলে দুই পাশে দুটো সমান আকার ত্রিভুজ তৈরি হচ্ছে না? এটা একটা ত্রিভুজ আর এটা একটা ত্রিভুজ। তাহলে এই পুরোটা যদি 24 হয় তাহলে এই ত্রিভুজটার মান কত হবে? 12। আর এই ত্রিভুজটার মান কত হবে? 12। তাহলে আমরা যদি এই ত্রিভুজটার ক্ষেত্রফল জানতে চাই তাহলে আমরা বুঝতে পারছি 12, কিন্তু আমরা ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র অ্যাপ্লাই করে যদি বার করতে চাই তাহলে 12 কি আসছে? তাহলে ত্রিভুজের ক্ষেত্রফল অর্থাৎ ত্রিভুজ ABC এর ক্ষেত্রফল বার করতে গেলে আমরা কি সূত্র পেয়েছি? হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। তো হাফ ইন্টু ভূমি কত, তো এক্ষেত্রে ভূমিটা হয়ে যাচ্ছে দৈর্ঘ্য কত 6, এই বাহু যদি 6 হয় তাহলে এই বাহু 6 ইন্টু উচ্চতা কত, তো আয়তক্ষেত্রকে দুখণ্ডে বিভক্ত করার পরে তার প্রস্থটা হয়ে যাচ্ছে কি ত্রিভুজের উচ্চতা ইন্টু 4। তো এটা এটা কাটলে কত 3, তো 3 4 12, অর্থাৎ সেই 12ই আসছে, একটা একটা ত্রিভুজ 12ই আসছে, তাই না? তাহলে আমরা কি জানলাম যে একটা আয়তক্ষেত্রকে যদি মাঝখান বরাবর ভাগ করা হয় তাহলে দুপাশে দুটো সমান আকার ত্রিভুজ তৈরি হয়। এবার ওই আয়তক্ষেত্রেরই ভূমিটা তখন হয়ে যায় কি, আয়তক্ষেত্রের লম্বা বাহুটা হয়ে যায় ওই ত্রিভুজের কি ভূমি, আর চওড়া বাহুটা হয়ে যায় কি ওই ত্রিভুজের উচ্চতা। এইবার আমাদের এই কারণেই হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা দিয়েছে, কারণ কি আমরা যদি ভূমিকে ত্রিভুজের ভূমি, ত্রিভুজের ক্ষেত্রে যেটা ভূমি সেটা কি হচ্ছে আয়তক্ষেত্রের ক্ষেত্রে এটা দৈর্ঘ্য, আর যেটা ত্রিভুজের ক্ষেত্রে উচ্চতা হচ্ছে সেটা হচ্ছে আয়তক্ষেত্রের ক্ষেত্রে প্রস্থ। তাহলে ভূমি ইন্টু উচ্চতা মানে কি দৈর্ঘ্য গুণ প্রস্থ, 4 6 24 দিয়ে তাকে কি করছে হাফ করছে, 1/2 করছে, মানে কি এই ভূমি ইন্টু উচ্চতা গুণ করে যা পাচ্ছি তাকে হাফ করে দিচ্ছে, অর্থাৎ ভূমি আর উচ্চতা 4 আর 6 গুণ করলে কত হয় 24 হয়। তো 24 করলে আমরা কি পাচ্ছি পুরো আয়তক্ষেত্রটা পাচ্ছি। এই 24কে যখন এই হাফ করছে মানে 1/2 দিয়ে গুণ করছে তখন কি পেয়ে যাচ্ছে দুই পাশে দুটো 12, অর্থাৎ এক একটা ত্রিভুজ 12। এই কারণেই ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র দিয়েছে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। তো যখন আমাদের ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র মনে থাকবে না তখন আমরা তো আয়তক্ষেত্রের যেই ফর্মুলাটা জানি যে দৈর্ঘ্য গুণ প্রস্থ, তো আয়তক্ষেত্রের উপর নির্ভর করেই তো ত্রিভুজ তৈরি হয়। তো সেক্ষেত্রে আমরা আয়তক্ষেত্রের ছবি এঁকে নেব। ধরুন বলেছে যে কোনো একটি ত্রিভুজের উচ্চতা 5 সেন্টিমিটার আর ভূমি 7 সেন্টিমিটার, তাহলে ত্রিভুজটির ক্ষেত্রফল কত? তাহলে আমরা কি জানি যে ত্রিভুজের উচ্চতা যদি 5 সেন্টিমিটার হয় তাহলে সেটা হয়ে যাবে কি আয়তক্ষেত্রের একটা উচ্চতা, আয়তক্ষেত্রের প্রস্থ, আর যেটা ত্রিভুজের ভূমি বলেছে সেটা আয়তক্ষেত্রের কি হয়ে যাবে দৈর্ঘ্য। তাহলে আমরা এইভাবে এঁকে নিলাম। এবার আমরা ত্রিভুজ আঁকবো না, আঁকবো কি আয়তক্ষেত্র। বলেছে ত্রিভুজ, তাহলে সেটা আমরা কি রূপ নেব আয়তক্ষেত্র রূপ নেব। তাহলে 5 সাথে কত 35, তাহলে 35 হয়ে যাচ্ছে। তাহলে 35কে যদি দুখণ্ডে ভাগ করি তাহলে দুটো ত্রিভুজ পেয়ে যাচ্ছি, তার মধ্যে একটা ত্রিভুজ নেবো, অর্থাৎ এটা 17.5 আর এটা 17.5। তো 17.5 17.5 যোগ করলেও 35 হয়। বা আমাদের যখন ত্রিভুজের হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা অর্থাৎ ক্ষেত্রফলের সূত্রটা মনে থাকবে না, তখন যতই ত্রিভুজের উচ্চতা আর ভূমি দিয়ে দিক আমরা একটা আয়তক্ষেত্র এঁকে তার ক্ষেত্রফল তৈরি করে তাকে হাফ করে দেবো বা 2 দিয়ে ভাগ করে দিলে আমরা একটা ত্রিভুজের ক্ষেত্রফল পেয়ে যাব। আশা করি বোঝাতে পারলাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করবেন আর বন্ধুদের মাঝে শেয়ার করবেন। ধন্যবাদ।